হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Easy Recipe by Mummy. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা অবিরাম। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে রেসিপিটা, এটা সবাই সবার ঘরে ঘরে বিকেলের নাস্তায় বেশিরভাগই রান্না করা হয়, নুডলস, পাস্তার সাথে নুডলস দিয়ে যে রেসিপিটা। তো অনেকে দেখা যায় যে সস বা বিভিন্ন ধরনের মশলা নুডলসের না থাকলে এটা রান্না করতে চান না। আজকে আমি খুব কম মশলা দিয়ে এবং খুব সহজভাবে নুডলস উইথ পাস্তা রেসিপিটা রান্না করে দেখাবো। আমি কিছু পাস্তা নিয়েছি এক কাপের মতো, আর কোকোলা নুডলস হাফ প্যাকেট দিয়ে সেদ্ধ করছি। প্রথমে পাস্তাগুলোকে কিছুটা সেদ্ধ করার পর আমি কোকোলা নুডলস দিয়েছি। আর এখানে দেখেন আমি কিন্তু শুধু অর্ধেকটা পেঁয়াজ দিয়েছি, একটি মাঝারি আকারের পেঁয়াজ অর্ধেকটা, আর কাঁচামরিচ, এইটুকুই লাগবে। আর যে নুডলসের প্যাকেটে যে মশলা থাকে সেটা, আর কিছুটা টমেটো আমি দিয়ে দিয়েছি, বেশি দেইনি, খুব কম। এই কম মশলা দিয়েই আমি মজাদার নুডলস রান্না করে দেখাবো আপনাদেরকে, আশা করি ভালো লাগবে। এখন আগের দিনের কিছু মাংস ছিল, গরুর মাংস, সেটা আমি কুচি কুচি করে কেটে এখানে দিয়ে দিয়েছি। এখন আমি যে সেদ্ধ করা নুডলস পানি দিয়ে ধুয়ে ঠান্ডা করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। নুডলস কিন্তু পানি দিয়ে একটু ধুয়ে রাখলে ঝরঝরা থাকে, না হলে কিন্তু লেগে যায় একটার সাথে আরেকটা। তো আমার এই উপকরণগুলোই লেগেছে, আর কিছু দেইনি। শুধু মাঝখানে শুধু আমি রান্না করা মাংস একটু কিমার মতো করে দিয়েছি। এখন আমি নুডলসের প্যাকেটের যে মশলাটা আছে সেটা দিয়ে দিয়েছি। এটা পাস্তার সাথে যে মশলা থাকে সেটা দিয়েছি, আর কোনো মশলা কিন্তু আমি এখানে ব্যবহার করিনি বা কোনো সসও ব্যবহার করিনি। তো এভাবে আমি এই নুডলসটা রান্না করব। আমার রান্না করার শেষের দিকে আমি শুধু <clears throat> একটু ধনে পাতা দিয়ে দিব, তো আর কিছুই লাগবে না আমার। আর ডেকোরেশনের জন্য আপনারা যা সালাদ যে যতটুকু খান তেমনভাবে দিবেন। তো আমার পরিবারে হচ্ছে একজন সালাদ খায়, একজন খায় না, তাই আমিও এভাবে রান্না করতে হয় আমাকে। তো একজন দেখা যায় নুডলস পছন্দ করে, একজন পাস্তা, তো আমি এভাবে প্রায় সময় একসাথে মিলিয়ে রান্না করে ফেলি। আবার ডিম খেতে চায় না আমার বাচ্চা, একজন ডিম নুডলসে দিলে সে বেছে বেছে এগুলো বের করে রাখে, তাই আমি নুডলসে ডিম দিইনি। তো আমি আমার ছেলের জন্য এখন এই বাটিটা রেডি করছি। সেদ্ধ ডিম দিয়েছি, আর এই যে শসা আর একটু টমেটো দিয়ে দিব। এরপরে আমি মেয়ের মেয়েকে কিন্তু আমি টমেটো, শসা, ডিম কিছুই দিইনি, শুধু নুডলসটা আর পাস্তাটা তুলে দিব। তো এভাবে ফ্যামিলিতে এক একজনের এক এক পছন্দ, এক একভাবে রান্না করে আলাদা করে রান্না করাও সম্ভব হয় না। আর এগুলো আমি নিয়েছি আমার নিজের জন্য, অল্প একটু পাস্তা নিয়েছি, আর শসা, টমেটো এগুলো একটু বেশি করে নিয়েছি, যেহেতু আমি একটু ওজন কমানোর চেষ্টায় আছি তাই বেশি নেইনি। তো কেমন লাগলো আমার আজকের নুডলসটা আমাকে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানেই শেষ। বাই, আল্লাহ হাফেজ।